Hey, what is up guys? আচ্ছা, তোমরা কখনো মানুষের মুখ দিয়ে ডিজে করতে দেখছো? আচ্ছা, হয়তো দেখছো। আচ্ছা, কুকুর কি কখনো ডিজে করতে দেখছো? হ্যাঁ ভাই, তুমি ঠিকই শুনতেছো, তুমি ঠিকই দেখতেছো। কুকুরও আজকাল ডিজে করে বেড়ায়, তাও আবার মুখ দিয়ে। তো চলো ভিডিওগুলো দেখা যাক। আচ্ছা, তো এটা দিয়ে শুরু করা যাক।
No te regalé que no ven que soy el duco, si rapeo los aplasto. Mejor no te regalé que mira trucho.
ভাই কি একটা সাউন্ড, দা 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 দা। যাই হোক, এগুলা বাংলাদেশি না, আর বাংলাদেশে এদিকে অতটা চলেও না এসব, তবে বাহিরে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে।
En la Mercedes por Miami. Estos diamantes son bibi, bibi. Creen que soy golfista porque siempre ando con palo. Pa, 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 pa.
আরে ভাইরে ভাই, ও তো বাসার ভিতর Concert করতেছে, তাও আবার কুকুর আর ও।
Pa, pa. Modo diablo, you know, ya supiste. Creen que, creen que, creen que, creen que soy golfista porque siempre ando con...
সেরা ভাই, সেরা সেরা।
Guacho, no te regalé. Sin rapeo los aplasto, si les hablo los educo.
ও যেমন কুকুরটার ডিজে করাইতেছে, কুকুরটার নামও উচিত ছিল ডিজে কুকুর।
¡Yeah! ¡Modo diablo!
ভাই রে ভাই, ও তো পুরোই পাগল।
You know.
তো এইগুলো যদি বাংলাদেশে বসে করতো, হয়তো সাপড়ি হ্যান ত্যান অনেক কিছু করতো। যাই হোক, চলো আরেকটা দেখা যাক। কিরে, ও পাগলের মতো করতেছে কেন? ওর তো অবস্থা খারাপ ভাই, ও ফেজে থুতু মারে দিছে। যাই হোক, নেক্সট। কি রে ভাই, মেশিন চলতেছে নাকি বুঝলাম না, নাকি ডিজে চলতেছে? সবাই ডিজে ভাবে নাচানাচি শুরু করে দিছে, কিন্তু আসলে তো বেচারা কান্দতাছে। ভাই কান্নাকাটি করা যাবে না, কান্নাকাটি করলে ওই কান্নাকাটিটারে ডিজে বানাইয়ে মানুষ নাচানাচি শুরু করে দিবে। এটা যদিও অনেক আগের ভিডিও, তারপরও বা যেহেতু বাংলাদেশে ভাই এটা জোস ছিল, কারণ ভাই সচরাচর এইসব জিনিস সবাই আবার পারে না। তো তুমি ভাই যাই বলো না কেন, যেহেতু আমাদের বাংলাদেশে এটা, তাহলে ভাই বেস্ট। আর গানের কণ্ঠটাও ভাই সেরা। ভাই আমি একটা জিনিস বুঝি না, ওরা কেমনে করে মুখ দিয়ে এমন। ও জোস ভাই জোস। আচ্ছা, তো এটা যেহেতু বাংলাদেশে ছিল, তাহলে এটা বেস্ট ছিল, এটা ভাই তোমার মানতেই হবে। তো এখন যে ভিডিওটা দেখবা ওটার নাম হলো সাপরি ডিজে। দেখাই তোমাদের, ওয়েট। প্রথম দিয়ে মনে হইতেছে তো ছাগল বলতেছে। এই তো আবার ভিতরে গানও আছে, টিপি টিপি বারোসা। ভাই আমি আরো ভাবতেছি ও কিনা শ্বাসটা সাইডকে মরে টরে যায়। তো লাস্টে দেখলা তোমরা ডিজে বাহাদুর। আর এই ছিল অল্প কিছু ডিজে বাজানোর ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, তুমি চাইলে বলতে পারো কমেন্ট বক্সে পরবর্তীতে কোন ভিডিওটা রিঅ্যাকশন দিলে ভালো হবে।